শাহজাদপুরে ছয় দফা দাবিতে পঞ্চম দিনের মতো স্বাস্থ্য সহকারীদের কর্মবিরতি, বন্ধ টিকাদান কর্মসূচি। সিরাজগঞ্জের শাহজাদপুরে বাংলাদেশ হেলথ অ্যাসিস্ট্যান্ট অ্যাসোসিয়েশনের স্বাস্থ্য সহকারীরা ছয় দফা দাবিতে টানা পঞ্চম দিনের মতো কর্মবিরতি পালন করেছেন। বিভিন্ন ইউনিয়ন থেকে প্রায় অর্ধশত স্বাস্থ্য সহকারী এই কর্মসূচিতে অংশ নেন। রবিবার পাঁচ অক্টোবর দেশব্যাপী ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে শাহজাদপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের ফটকে ব্যানার টাঙিয়ে এ কর্মবিরতি পালন করেন বাংলাদেশ হেলথ অ্যাসিস্ট্যান্ট অ্যাসোসিয়েশন শাহজাদপুর উপজেলা শাখার সদস্যরা। তাদের দাবির মধ্যে রয়েছে বেতন বৈষম্য নিরসন, নিয়োগ বিধি সংশোধন, শিক্ষাগত যোগ্যতা স্নাতক ও বিজ্ঞান সংযোজন, ইন সার্ভিস ডিপ্লোমার মাধ্যমে এগারোতম গ্রেডে প্রতিকরণ, টেকনিক্যাল পদমর্যাদা প্রদান, পদোন্নতির ক্ষেত্রে ধারাবাহিকভাবে উচ্চতর গ্রেড প্রদান। স্বাস্থ্য সহকারীদের অভিযোগ, তারা দীর্ঘদিন ধরে বৈষম্যের শিকার হয়ে আসছেন। দীর্ঘদিন ধরে ন্যায্য দাবি বাস্তবায়নের জন্য আন্দোলন করেও কোনো সিদ্ধান্ত না পাওয়ায় তারা বাধ্য হয়ে কর্মবিরতিতে গেছেন। বাধ্য হয়ে তারা এক অক্টোবর থেকে ইপিআই সহ সব কার্যক্রম বন্ধ রেখে অনির্দিষ্টকালের জন্য কর্মবিরতি পালন শুরু করেছেন। তারা দ্রুত ছয় দফা দাবি বাস্তবায়নের জন্য সরকারের প্রতি আহ্বান জানান এবং দাবি পূরণ না হওয়া পর্যন্ত কর্মবিরতি অব্যাহত রাখার ঘোষণা দেন। কর্মবিরতিতে অবস্থানরত স্বাস্থ্য সহকারী মোহাম্মদ সিদ্দিক হোসেন, মোহাম্মদ আনোয়ার হোসেন, মোহাম্মদ সুজন মিয়া, রওশন আলী, নাজমা খাতুন প্রমুখ তাদের ছয় দফা দাবি উত্থাপন করে বক্তব্য রাখেন।
দেন। তাই আমরা স্যারদের কাছে জোরালোভাবে দাবি জানাচ্ছি যে আমরা আমরা আমাদের কাজে ফিরে যেতে চাই। আপনারা দয়া করে আমাদের সামান্য কয়েকটি দাবি চোদ্দতম গ্রেড আপগ্রেডেশনের মাধ্যমে আমাদের অন্তত চোদ্দতম গ্রেড প্রদান করে আমাদেরকে মাঠ পর্যায়ে আবার ফিরে যেতে দেন এবং আমরা যেন আমাদের কোমলমতি শিশুদেরকে আমরা খেদমত করতে পারি এবং টিকা প্রদান করতে পারি। ধন্যবাদ সবাই।
আমাদের আজকে পঞ্চম দিন। আমাদের যে দাবিগুলোর উপরে ভিত্তি করে আমরা কর্মবিরতি পালন করছি, সরকার ইতিপূর্বে আমাদের এই দাবিগুলো কখনো আমলে নেয়নি এবং আশা করব আমাদের এই কর্মবিরতির মাধ্যমে আমাদের সরকার অবগত হবে এবং আমাদের প্রজ্ঞাপন দ্বারা আমাদেরকে ঘরে ফেরার জন্য আশ্বস্ত করবেন, এই প্রত্যাশা। আমাদের দাবি সমূহ হচ্ছে নিয়োগ বিধি সংশোধন, শিক্ষাগত যোগ্যতা স্নাতক ও সমমান, চোদ্দতম গ্রেড প্রদান, ইন সার্ভিস ডিপ্লোমা প্রশিক্ষণের মাধ্যমে এগারোতম গ্রেডে উন্নতিকরণ, টেকনিক্যাল পদমর্যাদা প্রদান, পদ পদোন্নতির ক্ষেত্রে ধারাবাহিকতা বজায় রেখে উচ্চতর গ্রেডে আমাদেরকে সমাসীন করা। এই হচ্ছে আমাদের ছয়টি দাবি।
আমাদের দাবি সমূহ নিয়োগবিধি সংশোধন, শিক্ষাগত যোগ্যতা স্নাতক সমমান সংযোজন আর চোদ্দতম গ্রেড প্রদান, ইন সার্ভিস ডিপ্লোমা প্রশিক্ষণের মাধ্যমে এগারোতম গ্রেড গ্রেডে উন্নতিকরণ আর টেকনিক্যাল পদমর্যাদা প্রদান আর পদোন্নতির ক্ষেত্রে ধারাবাহিকভাবে পরবর্তী উচ্চতর গ্রেড প্রদান।